এই যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মৌজ চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ঢুকছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে নাই কবর নাই ওই যে মনের থিকা চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরছে জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে কপাল পড়ছে আর যে মরছে তার কপাল খুলছে দুনিয়ার সংসদ সদস্য হয়ে কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে বাদশাহ থেকে বাদশা পায় গেছে ওর রাজ্যতে তো সত্তর হাজার এসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওর রাজ্য সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওসারা আমিনাল মালা একা যে সবচেয়ে ছোট জার্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরআন বলে ইউতি কাবি আউল্লা মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্ব একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লেও

তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আসক কারণ আমার এখানে লাল বা সন্ধ্যের জিনিস যে অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে লটকায়া দেয় সারাদিন রাইতে তো চলি সারাদিন রায়তেই তো চলতে থাকি এজন্য মেরে দোস্ত আখেরাতে সুযোগকে হাত ছাড়া না করা চাই